ধুলোবালি মাখা একটা জানলা, কোনো রকম ঠেলে ঠুলে ফাঁক করে দেখা যাচ্ছে মর্গের ভিতরটা। কৌতূহল ভরা চোখে বছর সাতেকের খুদে দেখতে পেল সে মৃতদেহ। মুহূর্তে উৎসাহ বদলে গেল আতঙ্কে। লোকটা কতক্ষণ ঘটনাস্থলে পড়েছিল কে জানে। হাত শক্ত হয়ে গিয়েছে, উঠছে না। মর্গের কর্মী দু তিনজনকে ডেকে এনে জোর করে তোলার চেষ্টা করলেন। সঙ্গে সঙ্গে ছিটকে বেরিয়ে এলো তাজা রক্ত, লাল স্রোতে ভেসে যাচ্ছে ঘরের মেঝে। ওই একটি দৃশ্য চিরতরে পাল্টে দিল সেই ছেলেটির জীবন। আর কখনো ফিরিয়ে নিয়ে গেল না বিমান মহড়ার মাঠে, আর কোনোদিন স্বপ্ন দেখালো না পাইলট হওয়ার। ওই যে মৃতদেহটি পড়ে আছে নিথর হয়ে, তা যে একজন বিমান চালকের, গ্লাইডার নিয়ে উড়েছিলেন। মাঝ আকাশে বিকল হয়ে ভেঙে পড়ে জীবনটাই চলে গেল। ওই যে ঘরের মেঝে ভাসিয়ে নিয়ে যাওয়া লাল রক্তের বিভীষিকা দুঃস্বপ্নের মতো তাড়িয়ে বেড়াতো তাকে। মাঝরাতে ঘুম ভাঙিয়ে আর্তনাদ করাতো, মুখ ঢেকে বসিয়ে রাখত। অন্ধকার দেখলেই মনে করাতো মর্গের জানলার ফাঁক দিয়ে দেখা সেই দৃশ্য। বছর সাতেকের সেই কিশোর এডসন অ্যারান্তেস do নাসিমেন্টোকে যে পরবর্তীকালে বিশ্ব পেলে হিসাবে পেয়েছিল, তার জন্য জানলার ফাঁক দিয়ে দেখা ওই দৃশ্যের প্রতি কৃতজ্ঞ থাকা যায়। যদি সেই উকি দেওয়া না ঘটত, তার মনে নিশি আতঙ্ক সৃষ্টি না হতো, হয়তো ফুটবল পায়ের জাদু দেখাতেই নামতেন না, বরং বিমান নিয়ে আকাশে উড়ে বেড়াতেন। ছোটবেলায় যে ফুটবলার নয়, পাইলট হওয়ার স্বপ্নই দিবারাত্র কাটত এডসনের। জীবিকা হিসেবে পাইলটের কাজকে বেছে নিতে চেয়েছিলেন পেলে। বাবাকে জানিয়ে দিয়েছিলেন সে কথা। বাবাও উৎসাহ দিয়েছিলেন, তবে দ্রুত এটাও মনে করিয়ে দিতে ভোলেননি যে পাইলট হতে গেলে কিন্তু পড়াশোনা করতে হবে। কিশোর পেলে তা শুনে সামরিকভাবে স্কুল পালানো বন্ধ করেছিলেন। বিমান চালনা শেখার ক্লাবের মাঠে গিয়ে গ্লাইডারের ডানা মেলে ভেসে বেড়ানো দেখতেন আর ছটফট করতেন, কবে তিনিও মুক্ত বিহঙ্গের মতো আকাশে খেলে বেড়াবেন। কে জানত বাড়ির পাশের রাস্তায় খেলতে খেলতে খবর আসবে কাছেই একটি গ্লাইডার ভেঙে পড়েছে। অপু দুর্গার রেলগাড়ি দেখার মতো অচেনার আনন্দ পেতে ছুটেছিলেন পেলে। স্বচক্ষে বিমান তো দেখা যাবে। যেতে যেতে শুনলেন পাইলট মারা গিয়েছে, মর্গে শুয়ে রাখা হয়েছে। ছুটলেন সেই মৃতদেহ দেখতে, আর তারপর সব কিছু ওলট পালট করে দেওয়া ওই রক্তস্রোত। এরপরেও খেলে বেড়ালেন তিনি, তবে আকাশে নয়, মাটিতে। মুক্ত বিহঙ্গ হয়ে উড়লেন, তবে ককপিটে বসে নয়, ফুটবল পায়ে। উড়ান মহড়ার মাঠে যাওয়া বন্ধ করে ঝুঁকতে থাকলেন ফুটবল উদ্যানের দিকে। পাইলট হওয়ার যে এমন হতভাগ্য পরিণতি হতে পারে তা নিজের চোখে দেখার পরে প্রিয় স্বপ্ন বিসর্জন দিলেন। ক্রমশ স্কুল পালানো বাড়ল। মায়ের শতবকুনিতেও ফোর্থ গ্রেডের পর লেখাপড়া এগোল না। ধাবিত হলো নতুন চুম্বকের দিকে। গোলাকৃতি চুম্বক নিয়ন্ত্রণ করল তার জীবন।
মিনাস জেরেস রাজ্যের দক্ষিণে অবস্থিত ছোট্ট শহরতলি ট্রেস কোরাসোয়েস, সেখানে 1940-এর জন্ম পেলের। তার জন্মের ঠিক আগেই বৈদ্যুতিক আলো এসে পৌঁছায় এলাকায়। টমাস আলভা এডিসনের সঙ্গে মিলিয়ে বাবা নাম রাখলেন এডসন। বিজ্ঞানের ছটায় পৃথিবীর আলোকিত করা এডিসন, ফুটবল জাদুতে বিশ্ব আলোকিত করা এডসন। কিন্তু নামকরণ কেন এই সূক্ষ্ম তফাৎ? পেলে সারা জীবন গজগজ করে গিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষের দুটো ভুল নিয়ে। এক, বার্থ সার্টিফিকেটে তার জন্মের তারিখ ভুল করে 23শে অক্টোবরের বদলে 21শে অক্টোবর লেখা হয়েছিল, যা নিয়ে বরাবর তার হয়রানি হয়েছে। দুই, তার নাম অবিকল এডিসন রাখতে চাননি বাবা মা। ইংরেজির আয় বাদ দিয়ে এডিসনের জায়গায় এডসন রাখা হয়েছে। তাতে আমল দেয়নি হাসপাতাল, তারা এডিসন লিখেই ছেড়ে দেয়। পেলে জানিয়ে পরে বলেছিলেন, সম্ভবত ব্রাজিলের কেউ নিখুঁত হওয়ার চেষ্টা করে না, তাই এই ধরনের ভুল থেকে যায়। তিনি পেলে এই ধারণাকে গুঁড়িয়ে দিতে গড়পড়তা ব্রাজিলীয় মনোভাবকে পাল্টে দিয়ে গেলেন চিরতরে। সব সময় নিখুঁত হওয়ার চেষ্টা করে গিয়েছেন। ছোটবেলায় গাছে চড়ে আম পেড়ে বিক্রি করার কথা ভাবতে হলো পয়সা আয় করার জন্য। তখনও লক্ষ্য ছিল যেন সবচেয়ে বেশি আম সংগ্রহ করতে পারি। যখন বাবার হাঁটুর চোটে বাড়িতে শুয়ে বড় ছেলে সংসারের অবদান রাখতে চাইল, জুতো পালিশের বিখ্যাত সেই পেলের কাহিনীর প্রেক্ষাপট। কিন্তু তখনও বাড়ি বাড়ি ঘুরে পালিশে কাজ করার পাশাপাশি রোজ রাতে বাবা জুতো জোড়াও পালিশ করে হাত পাকাতেন পেলে। পাছে অসন্তুষ্ট হয়ে খরিদ্দার হাতছাড়া হয়ে যায়। মঞ্চে সাফল্য আসবে যদি তোমার মহড়ায় সাধনা থাকে। চ্যাম্পিয়ন তৈরির এই মন্ত্রেই তিনি বিশ্বাসী ছিলেন। এই অধ্যাবসায় কৃচ্ছ সাধন আগাগোড়ায় সঙ্গী হয়েছে ফুটবল জীবনে। 1958 সুইডেনে তার প্রথম বিশ্বকাপ। নিজেকে অক্লান্ত পরিশ্রমে তৈরি করেছিলেন পেলে। যদিও বিশ্বকাপের ঠিক আগে হাঁটুর চোট প্রায় ছিটকে দিচ্ছিল তাকে। স্যান্টোসের জিমে গিয়ে পড়ে থাকতেন উরুর পেশি বানাবে বলেন। বেশি করে বাঁ পায়ে ব্যায়াম করতেন, কারণ ডান পায়ের মতো শক্তিশালী ছিল না বাঁ পা। পেলে নিজের বয়ান অনুযায়ী, বিশ্বকাপে যাওয়ার আগে আমার উরু আয়তনে অনেকটা কোমরের মতো হয়ে গিয়েছিল। নিজের শরীরের দিকে তাকিয়ে আমি নিজেও অবাক হয়ে যাচ্ছিলাম, কত দ্রুত বদলে গিয়েছে। মোজার মধ্যে রবারের বল ভরে দড়ি দিয়ে ওপরে ঝুলিয়ে লাফিয়ে হেড প্র্যাকটিস করতেন। এমনি এমনি ফুটবল বিশ্ব তাকে হেড দেখে মোহিত হতো না, এমনকি প্রতিপক্ষ বিস্মিত হতো তার ঐশ্বরিক দক্ষতায়। 1970-এর মেক্সিকোয় বিশ্বকাপ ফাইনালে ইটালিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ব্রাজিল। পেলে হেডিং দক্ষতা নিয়ে আজুরি ডিফেন্ডার জিয়াসিন্তো ফাচেত্তির বর্ণনা অমর হয়ে রয়েছে। ফাচেত্তির কথায়, আমরা দুজনে একসঙ্গে বলের জন্য লাফালাম।
আমি ওর চেয়ে বেশি লম্বা, লাফাতেও পারতাম বেশি, কিন্তু মাটিতে নেমে আসার পরে বিস্ময়ে ওপরের দিকে তাকিয়ে দেখলাম পেলে তখনও শূন্যে ভাসমান। তখন চোখের সামনে জাদু দেখছি, যেন মাধ্যাকর্ষণকে হার মানিয়েছে, যতক্ষণ খুশি ভেসে থাকতে পারে। পেলের সময়কার বিভিন্ন বিশেষজ্ঞের মতে তার জীবনের সেরা গোল ব্রাজিলের জার্সিতে নয়, স্যান্টোসের হয়ে। সেই গোলও ছিল হেডে। তিনি যে কীরকম অলৌকিক ফুটবলের দক্ষতার অধিকারী ছিলেন তার হদিশ পাওয়া যায় সেই গোলের বর্ণনা থেকে। স্যান্টোসের দুই ডিফেন্ডার বল দেওয়া নেওয়া করে বাড়ালেন পেলের দিকে। তিনি তখন বক্সের কাছাকাছি পৌঁছে গিয়েছেন। পেলের ডান পায়ে আলতো ছোঁয়ায় বলটাকে এক ডিফেন্ডারের মাথার ওপর তুলে দিয়ে নিলেন, আর দুজন ডিফেন্ডার এগিয়ে এলো তাকে আটকাতে। পেলে আবার পায়ের আলতো ছোঁয়ায় বলটাকে সামনের দিকে ওপরে তুললেন। পোষ্য তার ঠিকানায় পৌঁছে গিয়েছে, এবার মাস্টার যাবেন। বল শূন্যে ভেসে থাকা অবস্থাতেই শরীরের মোচড়ে বাঁ দিকে ঘোরার ভান করলেন পেলে। দুই ডিফেন্ডার হতচকিত, তাদের মাঝখান দিয়ে বেরিয়ে গেল। গোলকিপার কিছু বুঝে ওঠার আগেই উড়ন্ত বলে হেড করে জালে জড়িয়ে দিলেন। ঠিক যেভাবে স্যান্টোসের জিমে দিনের পর দিন লাফিয়ে উঠে মোজায় ভরা বলে হেড করে অদৃশ্য গোলের মহড়া দিতেন। পেলে পারতেন শুধুমাত্র নিজের বিরল প্রতিভার হাতে নিজের ভাগ্যকে ছেড়ে রাখতে, তাতেও গোল মেশিনের আখ্যা পেতে অসুবিধে হতো না। তিনি 1363 ম্যাচে 1281 গোল করেছিলেন। তার রেকর্ড কতটাই বা কমতে পারে, অনেকে পাল্টা কটাক্ষে মনে করিয়েছেন। এই সব গোলের অনেকগুলি এসেছে ফ্রেন্ডলিতে, তাদের জবাব দিয়ে রেখেছেন পেলে। দেশের হয়ে 92 ম্যাচে 77 গোল। কাতার বিশ্বকাপে নেইমার স্পর্শ করার আগে পর্যন্ত ব্রাজিলে কেউ এতকাল ধরে যা ছুঁতে পারেনি। ক্লাবের হয়ে গোল যাত্রা শুরু করেছিলেন 7ই সেপ্টেম্বর 1956। করিন্থিয়াসকে সেদিন 7-1 হারায় স্যান্টোস। অভিষেকেই চমকে দেন 14 বছরের বিস্ময় কিশোর। দেশের হয়ে প্রথম গোল 9 জুলাই 1957 মারাকানায় মারাদোনার দেশের বিরুদ্ধে। তখন বয়স 16 বছর 9 মাস। কিন্তু শুধু গোল আর পরিসংখ্যানের রাজা হয়ে বাঁচতে চাননি তিনি, চেয়েছিলেন ফুটবল সম্রাট হয়ে উঠতে, বিশ্বব্যাপী মানুষের হৃদয় জয় করতে। তার জন্য পরিশ্রম দরকার ছিল। এই শিক্ষা মূলত মা ডোনা সেলেস্টের থেকে পাওয়া। প্রবল অভাব অনটনের মধ্যেও মা নজর দিতেন নিখুঁত হওয়ার দিকে। স্যান্টোসে যখন ট্রায়াল দিতে যাচ্ছে ছেলে, ডোনা নিজের জমানো পয়সা খরচ করে জুতো কিনে এনেছিলেন, নতুন জামা ফুল প্যান্টের ব্যবস্থা করেছিলেন। স্বামীকে বলেছিলেন, একটা বড় শহরে পরীক্ষা দিতে যাচ্ছে আমার ছেলে, চায় না যেমন তেমন ভাবে যাক। ছোট্ট পেলে যখন জীবিকার সন্ধানে বাউরুর দ্বারে দ্বারে জুতো পালিশ করে বেড়াতেন, তখনও মায়ের পরামর্শ ছিল, লোকগুলো কখন বাড়ির থেকে কাজে বেরোয় সেই সময়টা খেয়াল করো, তার আগে জুতো পালিশ দরকার হবে তাদের। মায়ের শিক্ষায় পেলে সব সময় 10-এ 10 হওয়ার চেষ্টা করে গিয়েছেন। তিনি ছিলেন যে 10-এ 10।
সঙ্গীতে যেমন বেথোফেন, ফুটবলে তেমনই পেলে। একবার জিজ্ঞাসা করা হয়েছিল, এখনকার ফুটবলেও কি সফল হতে পারতেন তিনি? পেলের জবাব, কি মনে হয় আপনাদের, এখনকার এত উন্নত বাদকের মধ্যে বেথোফেন সফল হতেন না? দিয়েগো মারাদোনার সঙ্গে তার বিস্তর তুলনা হয়। কাতার বিশ্বকাপ জেতার পরে চিরশ্রেষ্ঠদের গ্রহে ঢুকে পড়েছেন লিওনেল মেসি, কিন্তু পেলে সিংহাসনে মারাদোনা বা মেসিকে এখনও বসানো যাবে কিনা তা নিয়ে তর্ক চলবে। কার্যত একার কৃতিত্বে ৮৬ বিশ্বকাপ জেতেন মারাদোনা, কিন্তু সম্রাট দিয়েগো কখনো বলা হয়নি। মেসি আধুনিক ফুটবলের জাদুকর, কিন্তু রাজা লিও বা সম্রাট লিও বলা হয়নি। ওই যে ওই মুকুট যেন একজনেরই, চিরকালের জন্য শোভা পাবে তার মাথাতেই। তিনবার বিশ্বকাপ জিতে জুলে রিমে ট্রফি চিরতরে ব্রাজিলের নিজস্ব হয়ে যাওয়ার মতোই। তাও মনে রাখতে হবে, পেলে রঙিন টিভির বরাত পেয়েছিলেন শুধু একটি বিশ্বকাপে, ১৯৭০-এর মেক্সিকোয়, ৫৮ সুইডেন, যেখানে তার উদয় এবং বিশ্বকে চমকে দিল ১৭ বছরের ছেলে। তখনও সাদা কালো টিভির যুগ চলছে, ম্যাচের সম্পূর্ণ সম্প্রচারও হতো না, দেখা যেত শুধু হাইলাইটস। সুইডেনের স্মৃতি সাদা কালো টিভির মতোই ঝাপসা হয়ে গিয়েছে। ৬টি গোল করেছিলেন পেলে। দুরন্ত টেকনিক তখনই নজর কেড়েছিল। চ্যাম্পিয়ন হওয়ার পরে গোলকিপারে গিলমারের কাঁধে মাথা রেখে কাঁদছিলেন। ৬২-তে ব্রাজিল জেতে, কিন্তু পেলে ছিটকে যান চোট পেয়ে। দারুণ শুরু করেছিলেন যদিও। প্রথম ম্যাচে মেক্সিকোর বিরুদ্ধে দুজনকে কাটিয়ে মারিও জাগালোর জন্য গোলের বল সাজিয়ে দেন। এরপরে চারজনকে কাটিয়ে বাঁ পায়ে দুরন্ত শটে নিজে গোল করেন। পরের ম্যাচ চেকোস্লোভাকিয়ার বিরুদ্ধে গ্যারিঞ্চার পাস ধরে ড্রিবল করে এগোতে থাকলেন বক্সের দিকে, তারপর জোরালো শট পোস্টে লেগে ফিরল। পা সম্প্রসারিত করে ফিরতি বল ধরতে গিয়েই বিপদ ডেকে আনলেন। তখনও কুচকিতে হ্যাঁচকা টান অনুভব করেন। তখনও ফুটবলে পরিবর্ত নামানোর নিয়ম চালু হয়নি। পেলেকে তাই বাকি সময়টা মাঠেই থাকতে হয়। খোঁড়াতে খোঁড়াতে খেলে চললেন তিনি। ওই ম্যাচ ফুটবলের জাদুঘরে স্থান করে নিয়েছেন চেকদের অসামান্য খেলোয়াড়ি মনোভাবের কারণে। আহত পেলেকে ট্যাকেল করতে চাননি তাদের দুই ডিফেন্ডার জান লালা এবং জান পপুলুহার। বল পেলের পায়ে পড়লেই তারা ছেড়ে রাখছিলেন, কারণ আহত পা নিয়ে বেশি দূর এগোনো ক্ষমতাই ছিল না তার। পেলে পরে বলেছিলেন, আমার ফুটবল জীবনে প্রতিপক্ষের কাছ থেকে এমন অভিনব আচরণ আর কখনো পাইনি। প্রতিদ্বন্দ্বিতা ভুলে ওদের বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ার কথা যখনই মনে করেছি, আবেগে চোখে জল এসে গিয়েছে। ইংল্যান্ডে ৬৬ বিশ্বকাপে এসব আতিথেয়তার কোনো বালাই ছিল না। বুলগেরিয়ার ডোব্রোমির জেচেভ এবং পর্তুগালে হোয়া মোরেস, পেলে নিশ্চয়ই শেষ দিন পর্যন্ত এই দুটি নাম ভোলেননি।
এরা মন্ত্রগুপ্তির শপথ নেন, পেলেকে ফুটবলের দক্ষতা দিয়ে আটকানো যাবে না, তাই গুন্ডামির ফুটবল প্রয়োগ করবেন। চোরা গোপ্তা লাথি ধাক্কা কুনুয়ের গুঁতো চলতে থাকলো। রেফারি দেখেও দেখলেন না। শেষ পর্যন্ত গুডিসন পার্কে স্ট্রেচারে করে বেরিয়ে যেতে হলো তাকে। বিশ্বকাপ থেকে ছিটকে গেল ব্রাজিলও। তখনও সাদা কালো টিভি, তাতেই ঝড় উঠল কোপাকাবানা সমুদ্র সৈকতে। পেলে ঘোষণা করে দিলেন আর বিশ্বকাপেই খেলবেন না। কিন্তু সেখানেও মার দাঙ্গার ফুটবলকে তাদের ব্যর্থতার অজুহাত হিসাবে তুলে ধরেননি কখনো। বরং ব্রাজিল ফুটবল ফেডারেশনকে মুখের ওপর বলেছিলেন, কোনো প্রস্তুতি না নিয়ে যাওয়ার জন্যই এই বিপর্যয়। অজুহাতের রাস্তায় হাঁটতে প্রবল অনীহা ছিল তার। 70-এর বিশ্বকাপ ছিল রঙের উৎসব, তাকে আরও রঙিন করে তুলল পেলে ব্রাজিলের মায়াবী ফুটবল। প্রথম রঙিন টিভিতে সম্প্রচারের ডানায় চড়ে হলুদ জার্সি বিশ্বায়ন ঘটিয়ে দিলেন তিনি। সুন্দর ফুটবলের প্রদর্শনীতে ব্রাজিলকে এনে ফেললেন সারা বিশ্বের ড্রয়িং রুমে। পেলে এবং 70-এর সেই স্বপ্নের ব্রাজিল, কে নেই দলে? Tostao, Jairzinho, Gerson, Rivelino, Carlos Alberto, মধ্যমণি সম্রাট পেলে, ফুটবলের বিটলস দল। কেন তাকে বলা হয় অন্য গ্রহের ফুটবলার? সেই প্রথম টাটকা ঘ্রাণ নেওয়ার সুযোগ পেল দুনিয়া। দেখল উরুগুয়ের গোলকিপারকে বুদ্ধু বানিয়ে তার ডামি রান, চেকোস্লোভাকিয়ার বিরুদ্ধে 60 গজের শট এবং ফাইনালে ইটালির বিরুদ্ধে সে ঐতিহাসিক পাস। কাতার বিশ্বকাপে লিওনেল মেসির অসামান্য সব গোলের সহায়তা দেখা গিয়েছে, কিন্তু 70 বিশ্বকাপে কার্লোস আলবার্টোকে তার বাড়ানো পাস থেকে গিয়েছে ফুটবলের জাদুঘরে। বাঁ দিক থেকে জায়ারজিনহোর বাড়ানো বল, ঠিক তিনটি জাদুস্পর্শ। প্রথম ছোঁয়ার ডান পায়ে বলটি ধরলেন, তারপর নিলেন বাঁ পায়ে, সেখান থেকে ফের ডান পায়ে। এরপরেই শিকারি চিতার চোখে কোণ দিয়ে দেখতে পেল ডান দিক থেকে দুর্বার গতিতে উঠছেন কার্লোস আলবার্তো। মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে ফেললেন পেলে। কিছুক্ষণ সময় নিলেন, ধনুক থেকে তীর বেরোলো মোক্ষম সময়। সব কিছু কাটায় কাটায় নিখুঁত। ঠিক যে জায়গায় যে সময় পাসটা বাড়ালো, ছুটন্ত অবস্থায় শট নিতে পারেন আলবার্তো, ঠিক সেইভাবেই বাড়ানো। বজ্র আর বিদ্যুৎ যুগপৎ আছড়ে পড়ল ইটালির গোলে। বিশ্বকাপের সর্বকালের সেরা রত্ন সম্ভারের মধ্যে স্থান করে নিয়েছে আলবার্তোর গোল। পেলের পাস। পেলে অসামান্য প্রতিভাবান ছিলেন সন্দেহ নেই, তা বলে এমন নয় যে লাল গালিচা বিছিয়ে লোকে সবসময় অপেক্ষা করেছে, বরং বহুবারই প্রত্যাখ্যাত হয়েছেন। পেলের বাবা ডন ডিনহো বাউরু এসেছিলেন উন্নত ফুটবল চুক্তির সন্ধান পেয়ে। তখন বাবার সঙ্গে নতুন শহরে আসেন পেলেও। সেখানে জীবন সংগ্রামের মাঝে চলতে থাকে ফুটবলও। 11 বছর বয়সে বাউরুর নিচে ডিভিশনে খেলার সময় নজরে পড়ে যান ভালদেমার ডি ব্রিটোর। তার বাবার বন্ধু এবং ব্রাজিলের প্রাক্তন ফুটবলার ডি ব্রিটো তখন কোচিং করছেন বাউরুতে। তিনি প্রথমে পেলেকে বাউরুর প্রথম ডিভিশনে নিয়ে আসেন। পরের বছরই সিদ্ধান্ত নেন সাও পাওলোর বড় ক্লাবে নিয়ে যাবেন। কিন্তু অবারিত দ্বার খুলে কেউ অপেক্ষা করেছিল না। একের পর এক ক্লাব বরং প্রত্যাখ্যানই করতে থাকলো ডি ব্রিটোর ছাত্রকে। শেষে তিনি ঠিক করলেন স্যান্টোসে যাবেন। তখন স্যান্টোসের কোচ লুইস আলসো পেরেস, যাকে সবাই নামত লুলা নামে। ডি ব্রিটো পেলেকে দেখিয়ে তাকে বলেছিলেন, এই ছেলেটি একদিন বিশ্বের সেরা ফুটবলার হবে, আমার কথা মিলিয়ে নিও, একবার অন্তত একে দেখো। আকুতি মিনতিতে রাজি হয়েছিলেন লুলা। প্রথম ট্রায়ালে তিনি বুঝে যান ডি ব্রিটো ভুল কিছু বলেননি। এর পরের রাস্তা মসৃণ ছিল না। ক্লাব কর্তারা বলেছিলেন, এমন ফুটবল প্রতিভা ব্রাজিলের রাস্তায় রাস্তায় ঘোরে, তাদের সকলকে নিতে হবে নাকি? লুলা তাদের বুঝিয়ে সুঝিয়ে রাজি করান। বহু ক্লাবের প্রত্যাখ্যান, স্যান্টোসের অন্ধকার ডরমিটরি, সাও পাওলো শহরে বিশালতায় পেলে যেন হারিয়ে যেতে বসেছিলেন। যিনি একদিন ফুটবল বিশ্বকে শাসন করবেন, বিশ্বের প্রবল ঘাটতি তৈরি হয়ে তিনিই তলিয়ে যাচ্ছিলেন ব্যর্থতার অতলে। সম্ভবত ছোটবেলার থেকে দেখে আসা জীবন সংগ্রাম সাহায্য করেছিল উঠে দাঁড়াতে। স্যান্টোসে ঢুকেছিলেন প্রতি মাসে $75 নামমাত্র বেতনে। এরপরে সিনিয়র দলের উত্তরণ ঘটায় পেতে থাকলেন প্রতি মাসে $600 করে। একদিন স্যান্টোসকে শুধু নিজের দেশই নয়, সারা পৃথিবীতে বিখ্যাত করে তুললেন তিনি। পেলে স্যান্টোসের খেলা দেখার জন্য ইউরোপে হুড়মুড়িয়ে ভিড় করল জনতা। নাইজেরিয়া যুদ্ধবিরতি ঘোষণা হলো, চীনের সৈন্যরা সীমান্ত রক্ষার দায়িত্ব ফেলে রেখে ছুটল। একবার বিমানবন্দর 4 ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল পেলে এবং স্যান্টোসকে। ভিড় খালি না করে তাদের বার করা যাচ্ছিল না। সেনেগাল ভোর 4টের সময় জনতা দৌড়েছিল তাদের বাসের পিছনে। মিলানের একটি স্তম্ভের পিছনে তাকে ঘন্টার পর ঘন্টা লুকিয়ে থাকতে হয়েছিল। কখন ভিড় সরবে আর তিনি দৌড়ে গাড়িতে উঠতে পারবেন। আইভরি কোস্ট সফরে 15,000 মানুষ বিমানবন্দর থেকে শহরের রাস্তায় দাঁড়িয়েছিলেন তাকে স্বাগত জানাবে বলে। স্যান্টোসে তার ফুটবল দেখে মুগ্ধ ফুটবলার মার্সিডিজ উপহার দিয়েছিলেন। অনেক চাপাচাপিতে নিতে রাজি হন পেলে। আর তার আবিষ্কারকর্তা কোচ ডি ব্রিটোকে খুশি হয়ে $1,000 বোনাস দিয়েছিল স্যান্টোসের কর্তারা। কোচ লুলা, যিনি কর্তাদের সঙ্গে লড়াই করে পেলেকে নিতে রাজি করেছিলেন, তাকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, সারা জীবনে যত ফুটবলারকে প্রশিক্ষণ দিয়েছেন, পেলেই বা কি তাদের মধ্যে সেরা? মুচকি হেসে লুলার জবাব, বিশ্বে যত কোচ যত ফুটবলারকে প্রশিক্ষণ দিয়েছেন তার মধ্যে পেলেই সর্বোত্তম। শুরুতে পেলে কীরকম ছিলেন? ফের অসাধারণ লুলা। যেমন আর পাঁচটা কিশোর থাকে, কম কথা বলতো, লাজুক, বড়দের সোডা এনে দিত। তারপর ওই বড়রাই একদিন তাকিয়ে থাকতো কখন পেলে গোল করবে আর দল জিতবে।
সেই যুগে যেসব শারীরিক কসরতের কথা কেউ ভাবতে পারত না, পেলে তাই করতেন। শক্তিশালী ডিফেন্ডারেরা মেরে ধরে আটকানোর চেষ্টা করবে তিনি জানতেন। সেই কারণে স্যান্টোসের জিমে তিনি কারাটে শিখেছিলেন, যাতে ডিফেন্ডারদের কড়া ট্যাকেলে পড়ে গেলেও দ্রুত লাফিয়ে উঠে পড়ার কৌশল রপ্ত করে নিতে পারেন। ভারসাম্য এবং ক্ষিপ্রতা বাড়ানোর জন্য জুডোর তালিম নিয়েছিলেন। প্রতিপক্ষের একের পর এক ফুটবলার ড্রিবল করে বেরিয়ে যাওয়ার সময়ও তাকে কখনো ভারসাম্য হারিয়ে পড়তে দেখা যায়নি। জীবন সংগ্রাম থেকে তিনি শিখেছিলেন কোনো কিছুই সহজে পাওয়া যায় না। পাড়ায় রাস্তায় খেলে বেড়াতেন, কিন্তু ফুটবল কেনার মতো পয়সাটুকুও ছিল না। মোজার মধ্যে পরিত্যক্ত কাগজপত্র ভরে বল বানিয়ে খেলতেন। বাবা ডনডিনহোর ফুটবল হওয়ার নেশা অকালে শেষ করে দেয় তার স্বপ্ন। সেই সময়টা সবচেয়ে অন্ধকারে কেটেছিল পেলে পরিবারের। দুবেলা পেট ভরার মতো খাবার জুটত না। মা ডোনা সেলেস্টারের পক্ষে তিন সন্তানের নিত্য প্রয়োজনটুকু মেটানো সম্ভব হচ্ছিল না। খালি পায়ে ঘুরে বেড়াতে হতো তাদের। জুতো কেনার পয়সা ছিল না। নাম মাত্র পোশাকে কোনো রকম শরীর ঢাকা দিতে পারলেই মনে হতো ঈশ্বরের মুখ তুলে চাইতেন। সেখান থেকে বিশ্বের সর্বকালে সেরা হয়ে ওঠার রূপকথা নয়, সত্যি চরম দারিদ্র্যের অন্ধকার থেকে ধনীতম ফুটবলারের জ্যোৎস্নায় ঝলমল করার কাহিনী প্রজন্মের পর প্রজন্মের কাছে চিরকালীন অনুপ্রেরণা। যার মাথার ওপরে চাল ছিল না, একদিন সাও পাওলোয় গড়ে উঠল তার 100 একরের ওপর 3টি লেক সহ অট্টালিকা। বাবা মায়ের জন্য করে দেওয়া আলাদা বাড়ি, নির্জন দ্বীপে 13 বেডরুমের ভিলা, লং আইল্যান্ডে বিলাসবহুল বাংলো এবং বছরের পর বছর ধরে ঠান্ডা পানীয় থেকে ভিসা কার্ড, দামি ঘড়ির থেকে বিজ্ঞাপনের মুখ হয়ে কামানো কোটি কোটি টাকা। সম্রাট বিদায় নিলেন, রেখে গেলেন তার বিশাল সাম্রাজ্য। প্রতিবার আরাম কেদারায় গা এলিয়ে দিয়ে নয়, সাধনা আর পরিশ্রমের ঘাম রক্ত ঝরিয়ে গড়ে তোলা সাম্রাজ্য।
আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।